বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকে ভিডিওতে। কেমন আছেন সবাই? আজকে কিছু বাটিক দেখাবো একদমই 850 টাকার। কি কি কালার আছে যা ঝটপট সেটা দেখিয়ে দিব, কারণ এই বাটিকটা প্রায় শেষ। আপনারা জানেন যে আমরা একটা অফার প্রাইজে দিয়েছিলাম 850 টাকার বাটিক, কিন্তু সেই অফার প্রাইসগুলো কিন্তু একদমই শেষ হয়ে যাচ্ছে। এগুলো আর সেকেন্ড টাইম আসবে না, আর কোনো টাইমই আর আসবে না, মানে এগুলো এখানে ফিনিশ। সুতরাং 850 টাকার বাটিক, এই অফারে বাটিক কে কে নিতে চান নিয়ে নেন। যেমন শীতকালে এসি হচ্ছে কম দামে পাওয়া যায়, তেমন শীতকালে আমরা হচ্ছে শীতের শুরুতে, এখন তো কিন্তু আশ্বিন মাস না, এখন কিন্তু একটা শীতের ইয়ে চলে আসছে। আর যে পরিমাণ বৃষ্টি হয় কি বলবো, শীত গরম বর্ষা কিছুই বুঝি না। 850 টাকা একদম অফার প্রাইজে 850 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা। যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে ঝটপট অর্ডারটাকে কনফার্ম করে ফেলবেন। 850 টাকা সুন্দর এই ড্রেসটার প্রাইস থাকবে 850 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, অর্ডার কনফার্ম। সারা দেশে ক্যাশ অন ডেলিভারি, সারা দেশে ক্যাশ অন ডেলিভারি। আপনারা কিন্তু প্রোডাক্ট দেখে জেনে বুঝে তারপর অর্ডার করবেন। হ্যাঁ, যদি আপনাদের কোনো কিছু আরো ভালো করে জানার থাকে তাহলে একবারের জায়গায় দুইবার মেসেজ করতে পারেন। দেন অবশ্যই অবশ্যই আপনারা কথা বলে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইস থাকবে মাত্র কত? মাত্র 850 টাকা, 850 টাকা। হ্যাঁ, সুন্দর এই ড্রেসটার প্রাইস থাকছে 850 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিন বক্স করবেন। একদম পাইকারি দাম, খুচরা দাম সব একসাথে। যার যেটা দরকার, যার যেটা দরকার নিয়ে বিজনেসও শুরু করতে পারেন। এগুলো কিন্তু 1050 টাকা ড্রেস, 1050 টাকা ড্রেস মাত্র 850 টাকায় দিয়ে দিচ্ছি। 1050 টাকা ড্রেস মাত্র 850 টাকায় দিয়ে দিচ্ছি। 1050 টাকা ড্রেস মাত্র 850 টাকা দিচ্ছি। এটার আমি ওড়নার জামা তো আমি দেখিয়ে দিলাম। লাস্ট এই ড্রেসটা আমাদের কাছে কয়েকটা কালারই অ্যাভেলেবেল ছিল বা আছে। আচ্ছা, এটা হচ্ছে হাতের কাপড়টা। এগুলো কিন্তু আগে ওয়াশ করবেন, তারপর এগুলো তৈরি করবেন। এগুলো কিন্তু আগে ওয়াশ করে তারপর তৈরি করতে হবে। পায়জামা দুই হাত বহরের হবে। এইটা হচ্ছে পায়জামা থাকবে, পুরোটা এরকম স্ট্রাইপ থাকবে, দেন নিচের দিকে এই সুন্দর ডিজাইনটা থাকবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।